এক সময়ের কথা, উঁচু সবুজ পাহাড়ে ঘেরা এক শান্ত গ্রামের মধ্যে থাকত চব্বিশ বছরের এক তরুণ রাহাত। তার মনের ভেতর সব সময় অস্থিরতা কাজ করত। প্রতিদিন অসংখ্য চিন্তা ঘুরপাক খেত তার মাথায়, অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের চিন্তা। এই কারণে সে কখনো শান্তি বা সুখ অনুভব করতে পারত না, ঠিকমতো ঘুমোতে পারত না, কাজে মন বসত না, এমনকি হাসতে ভুলে গিয়েছিল সে। একদিন রাহাত শুনল, দূরের এক পাহাড়ি গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ মানুষ থাকেন। লোকেরা বলছিল, তিনি একসময় শহরের বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন, যিনি অনেক মানুষকে মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করেছিলেন। অবসর নেওয়ার পর তিনি প্রকৃতির কাছে চলে যান পাহাড়ের কোলে ছোট্ট এক গ্রামে, যেখানে তিনি নীরব জীবন যাপন করেন আর যারা শান্তি খুঁজতে আসে তাদের পথ দেখান। এই কথা শুনে রাহাতের মনে আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, হয়তো এই জ্ঞানী মানুষটি আমাকে সাহায্য করতে পারবেন। তাই সে দীর্ঘ ও ক্লান্তিকর যাত্রায় বেরিয়ে পড়ল। পাহাড়, বন আর নদী পেরিয়ে অবশেষে সেই গ্রামে পৌঁছালো। সেখানে সে দেখতে পেল গাছপালা ও ফুলে ঘেরা ছোট্ট কাঠের এক বাড়ি। বারান্দায় বসে আছেন সেই বৃদ্ধ মানুষটি, চোখ বন্ধ, মুখে এক অদ্ভুত শান্তির ছায়া। রাহাত আসতে গিয়ে বলল, দাদু, আমার মন একদম শান্ত না। আমি সবসময় ভাবনায় ডুবে থাকি। আমি শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? বৃদ্ধ লোকটি চোখ খুলে মৃদু হাসলেন, বললেন, তুমি শান্তি খুঁজছ? তিনি ধীরে বললেন, তাহলে আমার সঙ্গে চলো, আমি তোমাকে একটি ছোট্ট কাজ দেব। তিনি রাহাতকে আঙিনায় নিয়ে গিয়ে একটি গ্লাস সম্পূর্ণ ভরে জল দিলেন, এতটাই ভরা যে একটু কাঁপলে পড়ে যাবে। তারপর বললেন, এই গ্লাসটা হাতে নিয়ে গ্রামের শেষ পর্যন্ত হাঁটো, তারপর ফিরে এসো। কিন্তু সাবধান, এক ফোঁটাও জল যেন না পড়ে। রাহাত অবাক হলেও রাজি হলো। খুব সাবধানে গ্লাসটা হাতে নিয়ে হাঁটতে শুরু করল। রাস্তা ছিল সরু, আশেপাশে লোকজনের ভিড়, বাচ্চারা খেলছে, কুকুর ডাকছে। তবুও রাহাত চারপাশে তাকালো না। তার চোখ ছিল কেবল গ্লাসের জলের দিকে। প্রতিটি পদক্ষেপে সে মনোযোগ ধরে রাখল, যাতে এক ফোঁটাও না পড়ে। শেষে যখন ফিরে এলো, তার মুখে গর্বের হাসি। বলল, দাদু, আমি পারলাম, এক ফোঁটাও পানি পড়েনি। বৃদ্ধ মানুষটি হাসলেন এবং বললেন, ভালো করেছ রাহাত, কিন্তু বলো তো, তুমি কি রাস্তায় বাচ্চাদের খেলতে দেখেছিলে? কুকুরের ডাক শুনেছিলে? রাহাত অবাক হয়ে বলল, না, আমি কিছুই দেখিনি বা শুনিনি। আমি কেবল গ্লাসটার দিকেই তাকিয়েছিলাম। বৃদ্ধ মাথা নেড়ে মৃদুস্বরে বললেন, এইটাই আসল গোপন রহস্য বাছা। যখন তোমার মন বর্তমান মুহূর্তে থাকে, তখন সেখানে দুঃখ, ভয় বা অপ্রয়োজনীয় চিন্তার জায়গা থাকে না। যখন তুমি কেবল গ্লাসের দিকে মনোযোগ দিয়েছিলে, তখন তোমার মন শান্ত হয়েছিল। তুমি তখন না অতীতে ছিলে, না ভবিষ্যতের চিন্তায়। তুমি ছিলে শুধু এখনে, আর এই বর্তমানেই লুকিয়ে আছে প্রকৃত শান্তি।
সেই মুহূর্তে রাহাত সব বুঝে গেল। সে বুঝল, যে শান্তি সে এতদিন বাইরে খুঁজছিল তা আসলে তার ভিতরেই ছিল। শুধু বর্তমান মুহূর্তে বাঁচতে শেখাই সেই শান্তির চাবিকাঠি। সূর্য যখন পাহাড়ের আড়ালে ঢলে পড়ছিল, রাহাত কৃতজ্ঞ মনে বৃদ্ধের পায়ে মাথা ছুঁয়ে প্রণাম করল। বাড়ি ফেরার পথে সে আর আগের মতো অস্থির মানুষ ছিল না। তার পদক্ষেপ ছিল শান্ত, হৃদয় ছিল প্রশান্ত, আর মন ছিল স্থির। কারণ সে শিখে ফেলেছিল, শান্তি আসলে আমাদের ভেতরেই থাকে। হেন্দ্রা।